আমরা সকলে মুরগি পালন করি। মুরগি পালন করে দেখা যাচ্ছে অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়, মুরগি ডিম দিতে চায় না, বা মুরগির বয়স হলো মুরগি সঠিক পরিমাণে বড় হয় না, মুরগির ডিম দেওয়ার অবস্থা হলো মুরগি ডিম দেয় না, একদিন ডিম দিল দুই দিন দিল না, এরকম অনেক ধরনের সমস্যা কিন্তু পরিলক্ষিত হয়। মুরগি পালনে এইসব সমস্যা কিন্তু কমন। তো এইসব সমস্যা দূর হয়ে যাবে যদি আপনি আজকের এই ভিডিওটি দেখেন। আসসালামু আলাইকুম, আমি হচ্ছি মাসিয়াত Saika. আজ আপনাদের দেখাবো কি করে বিশ দিনের মধ্যে ডে মুরগি ডিম দিবে, এছাড়াও চার মাসের মধ্যে কি করে বড় যে বাচ্চা থেকে বড় হয় সে মুরগিগুলো ডিম দিবে। তো বন্ধুরা, সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসা আর প্রাকৃতিক খাবার যেগুলো খাওয়ালে সহজে আপনি মুরগি পালনে সফলতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, আর দীর্ঘায়িত নয়, চলে যাচ্ছি মূল আলোচনায়। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আপনাকে যেটি করতে হবে, মুরগির ঘর অবশ্যই গরম রাখতে হবে। বিশ দিনের বাচ্চাকে ঠান্ডা কিন্তু কখনোই সহ্য হয় না, বা বিশ দিনের মধ্যে যদি ডিমকে মানে মুরগিকে যদি আপনি ডিম দিতে চান বা মুরগি যদি ডিমে আসতে চায়, তো বন্ধুরা অবশ্যই আপনারা কি করতে হবে, মুরগির ঘর কিন্তু উষ্ণ রাখতে হবে। তাপমাত্রা অবশ্যই বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হবে। রাতে আপনারা অবশ্যই খাবার দিতে হবে, কিন্তু সামান্য পরিমাণ কিন্তু দিতে হবে, অতিরিক্ত পরিমাণে না দিয়ে সামান্য পরিমাণ দেওয়া কিন্তু ভালো। মুরগির অবশ্যই পরিষ্কার পানি, মুরগির কিন্তু আপনারা অনেকে পরিষ্কার পানি দেন না। মুরগিকে আপনারা সচরাচর একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্টে কিন্তু পচা পানি বা ময়লা পানি বা গন্ধযুক্ত পানি কিন্তু আপনারা দিয়ে থাকেন, যা মোটেও উচিত নয়। এই পানিগুলো মুরগির শরীরে প্রবেশ করে, শিরায় শিরায় চলে যায়, পরবর্তীতে রোগ আক্রান্ত হয়ে পড়ে আপনার মুরগি বা যারা এভাবে মুরগি পালন করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই মুরগিকে পরিষ্কার যুক্ত পানি দিবেন। বন্ধুরা, অবশ্যই মুরগিকে তাপের ব্যবস্থা করবেন আর অবশ্যই ছেড়ে পালন করার চেষ্টা করবেন। মুরগিকে শক্তি বাড়ানোর জন্য আপনারা অবশ্যই খাবার দিতে হবে সেদ্ধ ভুট্টা, আধা মুঠো গমের গুঁড়ো, অল্প চালের ভুসি। এছাড়া রয়েছে রোগ প্রতিরোধ বাড়াতে আপনারা যে প্রাকৃতিক চিকিৎসাটা করবেন, রসুন প্লাস মধু মিশিয়ে এক লিটার পানিতে এক চা চামচ সপ্তাহে তিন দিন, অথবা এর পরিবর্তে আপনারা কিন্তু কালো জিরে ইউজ করতে পারেন। আর ক্যালসিয়াম কিন্তু ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়াতে হলে ডিমের খোসা গুঁড়ো এক চিমটি, শামুকের গুঁড়ো দুই দিন আপনারা দিতে হবে। এতে মুরগির হাড় মজবুত হয় এবং ডিম দিতে সহজ হয়। অনেক সময় মুরগি ডিম দিতে চায় না, কারণ মুরগির শরীরে দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়ামের অভাব থাকে। তাই এই দুটি উপকরণ যদি আপনারা মুরগিকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আর ক্যালসিয়ামের ঘাটতিটা দেখা দিবে না। আপনারা সকলে মুরগি পালন করেন কিন্তু মুরগিকে কৃমির ডোজ করান না। অনেক সময় দেখা যাচ্ছে মুরগির কৃমির ডোজ মানে কৃমির সমস্যার কারণেই কিন্তু মুরগি ডিম দিতে চায় না, বা ডিম কিন্তু পেটের থলিতে আসলে কৃমি সেগুলো নষ্ট করে দেয়। কৃমি হচ্ছে এক ধরনের পরজীবী যা মুরগির অন্ত্রে প্রবেশ করে। তো বন্ধুরা, অবশ্যই কৃমিনাশক ওষুধ আপনারা দিতে পারেন। তার কৃমিনাশক ডোজ যদি আপনারা না করেন তাহলে মুরগি কিন্তু ডিম দেবে না।
আপনারা কাঁচা পেঁপের বীজ গুঁড়ো করে সামান্য খাবারের সাথে একবার দিতে পারেন। যদি আপনারা কৃমির ওষুধ না করেন, প্রাকৃতিক চিকিৎসা এটা করতে পারেন। ঠান্ডা, কাশি অথবা শ্বাসকষ্টের জন্য পোড়া রসুন এক কোয়া ভিজিয়ে পানির সাথে আপনারা চাইলে মিশিয়ে দিতে পারেন। এক্ষেত্রে আমাদের একটা ভিডিও আছে, রিসেন্টলি দেওয়া হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আধা লিটার পানিতে এক চামচ দিবেন আর দিনে একবার দেওয়ার চেষ্টা করবেন এই পোড়া রসুনটা। বা পাতলা পায়খানা হলে পেঁপে পাতার রস দুই চা চামচ এক লিটার পানিতে মিশিয়ে দিবেন। আর এটা হচ্ছে সপ্তাহে তিন দিন করে কোর্স পূর্ণ করবেন, তাহলে সমস্যাটা আর হবে না। এখন আমি আলোচনা করব এই যে কী খাবার আপনারা দিবেন। সাধারণত মুরগিকে আপনারা যে খাবারটা দিবেন সেটা হচ্ছে গমের ভুসি, তারপর চালের খুদ, যে কুড়া ব্যবহার করা হয় মুরগির ক্ষেত্রে, মুরগি খাওয়ানোর ক্ষেত্রে কুড়া, তারপর ভাতের মাড়, আর মুরগির জন্য যে ভাতগুলা সাধারণত থাকে বাজারে সে ভাত। তারপর আপনারা এখানে দিতে পারেন যেটি সেটি হচ্ছে ডিমের খোসা, যে ডিমগুলো আসলে আমরা খাই বা বাচ্চা থেকে ডিম থেকে যে বাচ্চাগুলো ফোটে সে ডিমের খোসাগুলো আপনারা সংগ্রহ করে রেখে দেবেন। পরবর্তীতে এগুলো ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে আপনারা কিন্তু আপনার মুরগির বা মুরগির কিন্তু খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। তারপর এক্ষেত্রে আপনারা তিনটি মানে তিনটি পাতা অথবা শাক আপনারা অবশ্যই মুরগিকে খাওয়াতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে লাউ পাতা, লাল শাক, এছাড়া কলমির শাক। এই তিনটি শাক কিন্তু মুরগির জন্য খুবই ভালো। এছাড়াও আপনারা মুরগিকে সপ্তাহে একদিন করে ফিট খাওয়াটা খাওয়াতে পারেন। এই ফিটে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, মিনারেল এবং মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, মুরগির শরীরে একটি গ্রোথ আনতে সাহায্য করে। তাই আপনারা ফিডটা কিন্তু মুরগিকে সপ্তাহে একদিন খাওয়ানোর চেষ্টা করবেন। যদি সম্ভব না হয় তাহলে অথবা মাসে দুই থেকে তিনবার খাওয়ানোর চেষ্টা করবেন। এতে করে মুরগির শরীরে যে ঘাটতি সেগুলো পূর্ণ হয়ে যায় সহজে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কী কী খাবার খাওয়াতে হবে। এছাড়া উল্লেখযোগ্য হচ্ছে মুরগিকে প্রাকৃতিক চিকিৎসা করানো। মুরগিকে যদি প্রাকৃতিক চিকিৎসা না করা তাহলে মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে না। আপনারা সপ্তাহে দুই দিন করে পেঁপে পাতার রস খাওয়াবেন। এছাড়াও সপ্তাহে দুদিন করে আপনারা রসুন খাবারের সাথে মিশিয়ে দেবেন এবং কালো জিরা খাবারের সাথে আপনারা ছিটিয়ে ছিটিয়ে দেবেন, তাহলে মুরগি সহজে খেতে পারবে। এছাড়াও তুলসী পাতার রস মুরগির শরীরে একটা গ্রোথ অথবা ডিমের মানে ডিমের প্রোডাকশন সৃষ্টি করতে সাহায্য করে। তাই অবশ্যই তুলসী পাতার রসও কিন্তু আপনারা খাওয়াতে পারেন। আর মুরগিকে আবদ্ধ অবস্থায় না পালন করাই ভালো। মুরগি অথবা এদিক সেদিক গেলে বা ভালো করে ছেড়ে পালন করলে কিন্তু মুরগি বিভিন্ন ধরনের পোকামাকড় খায়, এগুলো মুরগির শরীরে গিয়ে দেখা যাচ্ছে ভালো ভালো হয় মুরগির শরীরে গেলে। তো আসলে বিভিন্ন পোকামাকড় খাওয়া কিন্তু মুরগির পক্ষে ভালো। আশা করি আপনারা ছেড়ে পালন করলে ভালো একটা লাভবান হবেন। এছাড়া ধরে পালন করাও ভালো, কারণ তখন সহজে মুরগির শরীরে গ্রোথ চলে আসে। এছাড়া মুরগির সহজে ডিমে চলে আসে। যখন দেখবেন আপনার মুরগি এক দুইটা ডিম দিল আর দিল না, তখন ওই মুরগিটাকে আপনারা ভালো করে চিকিৎসা করবেন। চিকিৎসা বলতে কি, মুরগিকে ভালো করে আপনারা খাবার খাওয়াবেন, ভালো করে ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়াবেন। আবার অনেক সময় দেখা যায় মুরগি চাম ডিম দেয়। চাম ডিম দেওয়ার প্রধান কারণ হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি। সেক্ষেত্রে শামুকের গুঁড়াটা আপনারা কুচি কুচি করে অথবা হাত দিয়ে গুঁড়ো করে আপনারা কিন্তু মুরগিকে খেতে দিবেন। শামুকের গুঁড়াটা এখন পাওয়া যাচ্ছে না, কারণ শামুক বর্তমানে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো শামুক না থাকলে আপনারা দিতে পারেন যে ডিমের খোসা সেটা, আর হচ্ছে শুটকির গুঁড়া। এই দুইটি উপকরণ কিন্তু ভালো করে ছেঁচে অথবা হাত দিয়ে ভালো করে গুঁড়ি গুঁড়ি করে খাবার অথবা পানির পানির সাথে এটা দেওয়া যায় না, খাবারের সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর মুরগির খাবারের সাথে আপনারা ভাতটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, স্ক্রিনে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। আর এই ভিজে খাবারটা দুপুরবেলা দেওয়াটা উত্তম। আর সকালবেলা হচ্ছে ফুটা ভাঙা গম, গমটা বেশি প্রাধান্য দিবেন, কারণ গম মুরগির জন্য অনেক ভালো। তবে অতিরিক্ত পরিমাণে খাওয়াবেন না, তাহলে চর্বি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই এভাবে করবেন। আর বিকালবেলা এরকম শুকনা দানাদার যুক্ত খাবার দিতে পারেন বিকেল, অথবা মুরগিকে চাল দিতে পারেন। চাল অতিরিক্ত পরিমাণে দিবেন না, পরিমাণ অনুযায়ী দিবেন, বিকালবেলায় দিবেন। আর দুপুরবেলা ভিজা খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। ভিজা খাবারের সাথে প্রাকৃতিক চিকিৎসাটা করে ফেলবেন। তো আশা করি এভাবে যদি পালন করেন আপনার মুডেই মুরগি মাত্র বিশ দিনের মধ্যেই ডিম দিবে। আর অবশ্যই যে ছোটো থেকে বড় হচ্ছে মুরগিগুলো, সেগুলো চার মাসের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিবে আশা করি। আর আসলে আমরা এভাবে পালন করি, আমরা ভালো ফলাফল পেয়েছি। এবার আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা যদি ভালো চিকিৎসা অথবা ভালো খাবার খাওয়াতে পারেন তাহলে আপনার মুরগি থেকেও আপনি ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে এই ভিডিওতে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও আর বেশি বড় নয়, যারা এ পর্যন্ত ধৈর্য ধারণ করে দেখেছেন তাদেরকে ধন্যবাদ। নতুন একটি ভিডিও এবং নতুন একটি আলোচনা নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।